আজকে এখন একটু ঘুরতে বেরিয়েছি, যাচ্ছি কিছু বন্ধুরা একসাথে মিলে মিট করব। তো মাঝে মাঝে এটা আমরা করে থাকি। তো কিছু বন্ধু মিলে একসাথে আজকে একসাথে ঘুরবো। আর ছবি ওটা তো কম্পালসারি, ছবি তো তুলবই। মানে একসাথে বন্ধুরা মিলে মিট করা মানেই প্রচুর প্রচুর ছবি তোলা। তারপর কিছু খাওয়া দাওয়া করে আবার যে যার বাড়ি।
এসে গেছি এখন পলাশের বনে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় লো আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে,
বসন্তকাল আর সঙ্গে এত পলাশ গাছ, এর ভালো লাগাটাই একটা অন্যরকম, তাই না? ভীষণ ভালো লাগছে। এই জায়গাটা হচ্ছে নিউ টাউনে। নিউ টাউনে যে এত সুন্দর পলাশ গাছের বাগান আছে, এটা কিন্তু আগে জানতামই না।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় লো আড়ালে আড়ালে কোণে কোণে,
ভীষণ ভালো লাগছে। কত ফুল পড়ে আছে দেখো।
এই গাছটা তাহলে বেশি ভালো লাগছে বল।
ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
বসন্তকাল আর সাথে পলাশ গাছ, এর অনুভূতিটাই একটা অন্যরকম। কি সুন্দর লাগছে এই জায়গাটা দেখো, সূর্য অস্ত যাচ্ছে, অপূর্ব ভিউটা দেখে একদম মন ভরে যাচ্ছে। আজকে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও করা যাবে।
নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে, নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো, নীল দিগন্তে আকাশে লাগে ধাঁধা।
জায়গাটা এত সুন্দর, কত ফুল।
বসন্তের এই পলাশগুলো কি ভালো লাগে বলো বৌদি, রংটা কি উজ্জ্বল, আবহাওয়াটাও সুন্দর, আকাশটা কি ভালো লাগছে দেখো, পুরো একদম মানে সুন্দর একটা বসন্তের আবহাওয়া, প্রকৃতিটা খুব সুন্দর হয়ে থাকে।
হ্যাঁ, এই টাইমটাই খুব সুন্দর লাগে। বসন্তকাল এলেই মনটা যেন কেমন ভালো হয়ে যায় না? সত্যি দারুণ দারুণ। এই সময় মনটাও যেন কত প্রচুর ফুল দেখ, এগুলো এখনো কিন্তু ফোটেনি ঠিক মতো।
আহা।
খুব মজা করলাম আজকে এই জায়গাটা এসে। এত ফুল পড়ে আছে, কিছু নিয়ে নিচ্ছি বাড়ির জন্য। এবার আমরা ফিরবো, যাবার পথে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিয়ে তারপর আমরা ফিরবো বাড়ি।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
সত্যি জায়গাটা এতটাই সুন্দর যে ছেড়ে যেতে মনই চাইছে না। ভীষণ ভালো লাগলো জায়গাটা।
ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় লো, আড়ালে আড়ালে কোণে কোণে ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।
তোমাদের কার কার এই জায়গাটা ভালো লাগলো জানিও। তো আজ এই অবধি বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে।
ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে।